গত কয়েকদিন ধরেই দুটি বিষয় ব্যাপকভাবে আলোচিত হচ্ছে নানা মহলে, সরকারের ভেতরে যেমন, সরকারের বাইরেও তেমন, রাজনৈতিক অঙ্গনে, নানা সামাজিক অঙ্গনে। একটি হচ্ছে সেফ এক্সিট, আর একটি হচ্ছে আওয়ামী লীগবিহীন নির্বাচনের বৈধতা। দুটি আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী মনে হলেও দুটির মধ্যে এক ধরনের একটা সংযোগ আছে, সম্পর্ক আছে, এবং এই দুটি আলোচনা ওঠার পেছনেও এক ধরনের সম্পৃক্ততা আছে বলেই অনেকে মনে করছে। সেফ এক্সিটের প্রশ্নটি আলোচনায় এনেছেন আসলে নাহিদ ইসলাম। গত বছরের জুলাই মাসে যে আন্দোলনটি হয়েছে, যে আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, সে আন্দোলনের পোস্টার বয় হিসাবে বিবেচনা করা হয় নাহিদ ইসলামকে, যিনি বর্তমানে এনসিপি নামে যে নতুন রাজনৈতিক দলটি গঠিত হয়েছে তার প্রধান। নাহিদ ইসলাম অভিযোগ করেছেন যে উপদেষ্টাদের কেউ কেউ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছেন এবং তারা সেফ এক্সিট খুঁজছেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন, তারা কোনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছেন, এরকম একটি অভিযোগ যখন খোদ জুলাই আন্দোলনের প্রধান নেতার মুখ থেকে উচ্চারিত হয়, তখন আমাদের যেমন কৌতূহল জাগে, আমাদের মনে নানা রকম প্রশ্ন দেখা দেয়। আবার ঠিক একই সময়ে এই প্রশ্নটি উচ্চারিত হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের কথাবার্তা হচ্ছে সেই নির্বাচনটি যদি হয়, কারণ এখন আবার নির্বাচনের আগে আরেকটি গণভোটের ইস্যু সামনে নিয়ে নিয়ে আসা হয়েছে, ফলে গণভোট দিয়ে জাতীয় ভোটকে মানে রিপ্লেস করে ফেলা হবে কিনা সেই সংশয়ও অনেকের মনে আছে। কিন্তু যদি সত্যি সত্যি ফেব্রুয়ারি মাসে নির্বাচনটি হয় এবং সেই নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে করা হয়, সেই নির্বাচনটি কতটা বৈধতা পাবে, কতটা গ্রহণযোগ্যতা পাবে? এই প্রশ্নটি যে আওয়ামী লীগের লোকজন করছে তা নয়। গতকালই তো নির্বাচন কমিশন ঢাকার সাংবাদিকদের সঙ্গে যে মতবিনিময় করেছেন, সেখানে ঢাকার বিভিন্ন জাতীয় দৈনিকের সংবাদ সংস্থার সম্পাদকরা, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্পাদকরা সেখানে অংশ, সিনিয়র সাংবাদিকরা সেখানে অংশগ্রহণ করেছেন। সেখানে জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ একটি পয়েন্ট উত্থাপন করেছেন। আমার কাছে মনে হয়েছে যে এই পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র সচিব আওয়ামী লীগের ব্যাপার নিয়ে কথা বলেছেন। আবার আজই ঢাকার জাতীয় দৈনিক কালবেলায় একটি খবর বেরিয়েছে যে ইউরোপীয় ইউনিয়নের তিনজন রাষ্ট্রদূত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে একটি গোপন বৈঠক করেছেন এবং সেখানে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ এবং আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা এইসব বিষয় আশয় নিয়ে নাকি কথাবার্তা হয়েছে। আমি এই বিষয়টা নিয়ে আরও একটু কথা বলবো, কিন্তু আমি আসলে শুরুটাই করতে চাই জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজের যে কথাটি বলেছেন সেটি দিয়ে।
আপনাদের মনে থাকবার কথা যে জুলাই মাসের যে রাজনৈতিক পরিবর্তনটি হয়েছে, সেই রাজনৈতিক পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করার পর হাসান হাফিজ জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হিসাবে অধিষ্ঠিত হয়েছেন। তিনি যে নির্বাচনের মাধ্যমে বা নিয়মতান্ত্রিকভাবে অধিষ্ঠিত হয়েছেন তা নয়, আগের যে কমিটিটি ছিল সেই কমিটির সবাই যেহেতু এখন আর কোথাও নেই কিংবা অনেকে দেশ ছেড়েছেন, ফলে এই সময় তারা আবার নতুন করে সেই কমিটিটি তারা নিজেদেরকে ঘোষণা দিয়েছেন। সো বলা যায় তারা জুলাই আন্দোলনের বেনিফিশিয়ারি এবং বর্তমান সরকারের সমর্থক অবশ্যই, অন্তত আওয়ামী লীগের রাজনীতির সমর্থক নন, দল হিসেবে তিনি আওয়ামী লীগেরও সমর্থক নন। হাসান হাফিজ কবি, সাংবাদিক, তিনি নির্বাচন কমিশনের যেই মতবিনিময় সভাটি, সেখানে তিনি রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও তাদের সমর্থক ভোটারদের ভোটারদের বিষয়ে নির্বাচন কমিশনের ভাবনাটা কি সে বিষয়ে নিয়ে তিনি প্রশ্ন তোলেন। আমি তার বক্তব্যগুলোর একটি অংশ প্রথম আলো থেকে নিয়েছি, সেই অংশটুকু একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। হাসান হাফিজ জানতে চেয়েছেন, আওয়ামী লীগ যেটার কার্যক্রম নিষিদ্ধ আছে সেটার ব্যাপারে আপনাদের বক্তব্য, আপনাদের মানে নির্বাচন কমিশনের বক্তব্য আমরা জানতে চাই, তা না হলে এটা গ্রহণযোগ্য হবে না, মানে এই নির্বাচনটি গ্রহণযোগ্য হবে না যদি আওয়ামী লীগের অবস্থান সম্পর্কে নির্বাচন কমিশন পরিষ্কার কোনো বক্তব্য জাতির সামনে উপস্থাপন না করে। এটি জাতীয় প্রেস ক্লাবের সভাপতির বক্তব্য। তিনি একই সঙ্গে বলছেন, আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোটারদের তো আপনি বাদ দিতে পারবেন না, তারা তো দেশের নাগরিক, তারা যদিও অনুশোচনা করে নাই, এখন পর্যন্ত প্রায়শ্চিত্ত করে নাই, অনুতপ্ত হয় নাই, কিন্তু তারপরেও তাদেরকে বাদ দিয়ে তো নির্বাচনটা হতে পারে না। হাসান হাফিজ জাতীয় প্রেস ক্লাবের সভাপতি স্পষ্টভাবে নির্বাচন কমিশনকে বলেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনটা হতে পারে না, কারণ সেটি গ্রহণযোগ্য হবে না। এবং এই গ্রহণযোগ্যতার জায়গায় আমি ঠিক নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র যে কথা বলেছেন তার একটু বক্তব্য আমি এই সঙ্গে উদ্ধৃত করতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশের যে ইয়ে যেটা কূটনৈতিক সংবাদ ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশনের মানে অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ নামে যে সংগঠনটি আছে, তার প্রায় তেইশ জনের মতো সাংবাদিক তারা বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন, তারা সফরে গেছেন। আমার কাছে মনে হয়েছে যে এই যে সাংবাদিকদের সফরটি, এটি নিয়ে অবশ্য আলাদাভাবে একটি আলোচনা ডিমান্ড করে, ডিজার্ভ করে, কারণ এই প্রথম বোধহয় এতজন ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট তারা একই সঙ্গে নয়াদিল্লি সফর করছেন এবং নয়াদিল্লিতে ভারতের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করছেন। এবং আমার কাছে মনে হয়েছে এটি খুব ভালো একটি উদ্যোগ এবং এর মাধ্যমে দুই দেশের মানে মধ্যে একটু বোঝাপড়ার বোঝাপড়ার একটা সুযোগ তৈরি হবে বলে আমার কাছে মনে হয়। আমার খেয়াল আছে, আমি তখন প্রথম আলোতে কাজ করি, অনেক বছর আগের কথা সেটি। সেই সময় একটি আসলে আগরতলাতে ঠিক একটি সম্মেলনে আমি সেখানে অংশগ্রহণ করতে গিয়েছিলাম এবং সেখানে নয়াদিল্লির ফরেন মিনিস্ট্রির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা আলাদা আলাদাভাবে বিভিন্ন সাংবাদিকদের সঙ্গে তারা কথা বলার চেষ্টা করেছেন এবং তারা বোঝার চেষ্টা করেছিলেন মানে বাংলাদেশের লোকজন দিল্লিকে বা ইন্ডিয়াকে ঠিক কোন জায়গাটায় তারা ভিন্নভাবে দেখে, কোন জায়গাটায় তাদের মানে সমালোচনার জায়গা। ফলে এবারও যদি তারা ঠিক সেরকম একটি উদ্দেশ্য নিয়ে, আগ্রহ নিয়ে এই সাংবাদিকদের সফরের ব্যাপারটির আয়োজন করে থাকেন, তাহলে আমি মনে করি যে সেটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ হয়েছে। যাই হোক, সেটি আলাদা বিষয়। কিন্তু সেই সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি তিনি বলে বাংলাদেশের নির্বাচন নিয়ে সেখানে কথাবার্তা হয়েছে, শেখ হাসিনার শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার যে দাবি করছে অন্তর্বর্তী সরকার, সেই সব বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে। আমি ঠিক নির্বাচনের অংশটুকু বলতে চাই। তিনি স্পষ্ট করে বলছেন যে বাংলাদেশের নির্বাচন কিভাবে হবে, কারা করবে, সেই বিষয়গুলো পুরোপুরি বাংলাদেশের ব্যাপার, বাংলাদেশের সরকার, বাংলাদেশের জনগণ এখানকার তারা নিশ্চিত মানে সেটা ডিসাইড করবে। কিন্তু ভারতের চাওয়া যেটি, সেটা তারা বলছে যে দ্রুততম সময়, মানে যে নির্ধারিত সময়, সেই সময়ের মধ্যেই যেন নির্বাচনটি হয়। সেটি ভারত একেবারে প্রথম দিক থেকে বলে আসছে যে একটি নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত বাংলাদেশের সঙ্গে ভারতের যে ফুল ফ্লেজের যে এনগেজমেন্ট, সেটি সম্ভব না। ফলে তারা একটা নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে। ফলে এখনও তারা ঠিক সেই কথাটি বলছে যে যত দ্রুত সম্ভব এবং যেই তারিখটি ঘোষণা করা হয়েছে সেই ঘোষিত তারিখেই যাতে নির্বাচনটি হয়ে যায়, সেটি হচ্ছে ভারতের চাওয়া। কিন্তু ভারত কীরকম নির্বাচন চায় সেই কথাটি কিন্তু বলেছে। তারা বলেছে যে তাদের কাছে হচ্ছে একটা free election, fair election, participatory election এবং ইনক্লুসিভ একটা ইলেকশন। এখন এই ইনক্লুসিভ অ্যান্ড পার্টিসিপেটরি এই বিষয়টি নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিল ভারতকে যে তারা এই বিষয়টি নিয়ে তারা কি বলে, মানে ঠিক কি বোঝাতে চান। ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি তারা ঠিক সরাসরি তিনি তার কোনো ব্যাখ্যা দেননি। তিনি বলছেন যে এটি বাংলাদেশের জনগণ ঠিক করবে যে ফর্মটা কি হবে, কোন ফরম্যাটে নির্বাচনটা হলে সেটি ইনক্লুসিভ হবে, পার্টিসিপেটরি হবে, সেটা বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশের পিপল, বাংলাদেশের সিভিল সোসাইটি আছে, তারা এটাকে ঠিক করবে। কিন্তু তিনি যেই জায়গা যেই মন্তব্যটি করেছেন আমার কাছে মনে হয়েছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে নির্বাচনটা শেষ পর্যন্ত গ্রহণযোগ্য হতে হবে।
বৈধতার প্রশ্ন তিনি তুলেছেন এবং তিনি এটা বলছেন যে এটি যে কেবল মানে ইন্টারনালি একটি দেশের ভেতরে বৈধতার প্রশ্ন, যে দেশের সিভিল সোসাইটি, দেশের নাগরিকরা তাকে গ্রহণযোগ্য বৈধ হিসাবে মনে করল, সেটি কেবল নয়, বহির্বিশ্বেও এই নির্বাচনটির বৈধতার একটি ব্যাপার থাকে, গ্রহণযোগ্যতার একটি ব্যাপার থাকে। অর্থাৎ এমন একটি নির্বাচন তারা চাইছেন যে নির্বাচনটি বহির্বিশ্বেও বৈধতা হবে, বৈধতা পাবে। এখন আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনটি কি বহির্বিশ্বে বৈধতা পাবে? আমি আবার হাসান হাফিজের বক্তব্যে চলে আসি। হাসান হাফিজ স্পষ্ট করে বলেছেন যে আওয়ামী লীগকে আপনি যদি বাদ দেন তাহলে দলটির কার্যক্রম নিষিদ্ধ আছে, কিন্তু তার যে সমর্থকরা আছে তাদেরকে যদি আপনি ভোট দেওয়ার সুযোগ না দেন, তাদেরকে ভোট দিতে না দেন, তাহলে তো সে নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি যেই মানে খোলামেলাভাবে যে কথাটি তিনি বলেননি বা তিনি ইঙ্গিত করেছেন যে বহির্বিশ্বে এই নির্বাচনটির গ্রহণযোগ্যতা পেতে হবে, তার ব্যাখ্যা করেছেন ঢাকায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ যে আপনি আওয়ামী লীগের ভোটারদের ভোট দিতে দেওয়ার সুযোগ না দিয়ে যদি নির্বাচন করেন, সেই নির্বাচনটি আসলে গ্রহণযোগ্য হবে না। এবং যদি নিজেদের কাছে সেই নির্বাচনটি গ্রহণযোগ্য না হয়, তাহলে বহির্বিশ্বে আন্তর্জাতিক পর্যায়ে সেই নির্বাচনটি বা সেই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার কিভাবে বৈধতা পাবে, কিভাবে গ্রহণযোগ্যতা পাবে? ভারতের বাইরেও মানে এর মাঝখানে আমরা দেখেছি যে যুক্তরাজ্যের পাঁচজন সংসদ সদস্য, এমপি, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, তারাও এই নির্বাচনের বিষয় নিয়ে একটা স্টেটমেন্ট করেছেন। জাতিসংঘের আবাসিক প্রতিনিধি, আমি ঠিক কনভিন্স না যে তিনি আসলে কি বলেছেন, কিন্তু অনেকেই বলার চেষ্টা করেছেন যে তিনি সকল দলের অংশগ্রহণে নির্বাচন চেয়েছেন, তিনি চেয়েছেন যে সেই নির্বাচনে সকল দলের অংশগ্রহণ হোক এবং সেটি চাওয়াটাই স্বাভাবিক। আপনাদের মনে থাকবার কথা যে একেবারে এটি আজ থেকে আরও অনেক আগে, আমার মনে হয় যে গত বছরের সেপ্টেম্বর অক্টোবরের বা ওই সময়কার কোনো একটি ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে ঢাকায় যে ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরা তারা আসলে ঢাকায় আওয়ামী লীগের নেতাদের খুঁজছেন কিংবা আওয়ামী লীগের কাউকে খুঁজছেন যার সঙ্গে কথা বলা যায়, কিন্তু সেই সময়টা আসলে আওয়ামী লীগের কাউকে ঢাকায় খুঁজে পাওয়া যাচ্ছিল না। এখনও অনেকটা সেরকমই অবস্থা, কিন্তু কিছুটা তো অবস্থার পরিবর্তন হয়েছে। এখনও আমরা দেখি যে সব গুরুত্বপূর্ণ নেতা এমপি ঢাকা থেকে গ্রেফতার হন, তার মানে হচ্ছে তারা সবাই যে দেশ ছেড়েছেন বিষয়টি এরকম নয়, কেউ কেউ হয়তো দেশ ছেড়েছেন। এখনও আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পদে থাকা এমপি নেতা অনেকে, কেন্দ্রীয় নেতা, তারা দেশেই অবস্থান করছেন, কিন্তু মবের আক্রমণের ভয়ে এবং পুলিশি নিপীড়নের ভয়ে এবং সরকারি বাহিনীর যেই নির্যাতন তাদের উপর চলছে সেই ভয়ে হয়তো তারা কেউ বাইরে আসছে না, কিন্তু তারা দেশেই অবস্থান করছেন।
যাই হোক, আমি আলোচনাটা শেষ করব কালবেলার আরেকটি নিউজ দিয়ে। কালবেলার একটি নিউজে বলা হয়েছে যে ইউরোপীয় ইউনিয়নের তিনজন নর্ডিক কান্ট্রিজ, তিনজন রাষ্ট্রদূত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসভবনে তার সঙ্গে গোপনে বৈঠক করেছেন। এবং এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে গত মে মাসে ঢাকায় মার্কিন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত জ্যাকবসন, ট্রেসি জ্যাকবসন, তিনি কয়েক মাস আগে সাবের চৌধুরীর সঙ্গে বৈঠক করেছিলেন। আমি এই জায়গাটা একটু বলে রাখি যে সাবের চৌধুরী আওয়ামী লীগের নেতা, এটা যেমন সত্য, সাবের চৌধুরী বিভিন্ন ইন্টারন্যাশনাল ফোরামে তিনি নেতৃত্ব দিয়েছেন। আবার মানে ওয়ার্ল্ড যে পার্লামেন্টারি গ্রুপ, সারা বিশ্বের সংসদ সদস্যদের যে একটি প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মের প্রেসিডেন্ট হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। ফলে তার একটা ইন্টারন্যাশনাল এক্সপোজার আছে, তার সঙ্গে ইন্টারন্যাশনাল কানেকশনটা খুব হাই। ফলে আন্তর্জাতিক বিভিন্ন দেশের প্রতিনিধিরা তার সঙ্গে এমনিতেও কথা বলতে পারেন এবং সেই কথাবার্তা বলার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারে তাদের জানা, বোঝা, শোনা, বোঝা কিংবা তাদের যে মতামত ব্যক্ত করা, সেটিও তারা খুব সহজে করতে পারেন। আমার ধারণা সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তারা সেরকম একটি জায়গা থেকে কথা বলেছেন। তবে কালবেলার রিপোর্টটি নিয়ে আমার কিছুটা রিজার্ভেশন আছে, কারণ কালবেলার রিপোর্টটিতে যেই কথাগুলো বলা হয়েছে সেটা আমার কাছে মনে হয়েছে যে একটু অ্যাবসার্ড, মানে এই বক্তব্যগুলো রিপোর্টটিকে আসলে খারিজ করে দেয়। তাদের সঙ্গে যে দেখা হয়েছে সেটিকে খারিজ করে দেয় না, কিন্তু কি বিষয় কালবেলা রিপোর্টার সেখানে বলার চেষ্টা করেছেন যে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের পরিকল্পনা রয়েছে কিনা কিংবা দলের কার্যক্রম কিভাবে শুরু করা যায় সেই ব্যাপারে তারা আলোচনা করেছেন বা জানতে চেয়েছেন। এখন আমার কাছে মনে হচ্ছে, দেখেন, আওয়ামী লীগের অংশগ্রহণের পরিকল্পনা রয়েছে কিনা এটা তো আওয়ামী লীগের কাছে প্রশ্ন করার কিছু নাই, কারণ আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, আওয়ামী লীগ নির্বাচনমুখী রাজনৈতিক দল, আওয়ামী লীগ নির্বাচন করতে চায়, মানে রাজনৈতিক তৎপরতা পরিচালনা করতে চায়। ফলে এই প্রশ্ন করার কিছু নাই বা এই কূটনীতিকদেরও জানবার কথা যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা আছে এবং আওয়ামী লীগের উপর কি পরিমাণ স্টিম রুলার চলছে, মব এবং সরকারি বাহিনী, রাষ্ট্রীয় বাহিনী সব মিলিয়ে। ফলে আওয়ামী লীগ চাইলেই যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিংবা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে বিষয়টি এমন না, এবং সেটি যে কূটনীতিকরা জানেন না তা নয়। কিন্তু সেই কারণেই আমার কাছে মনে হয়েছে যে রিপোর্টটার এই জায়গাটা একটা ঘাটতি যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের পরিকল্পনা করছে কিনা এই প্রশ্ন তাদের করবার কথা না। এবং আরও একটি জায়গায় আমার আপত্তি লেগেছে সেখানে যে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তির সদস্যদের অংশগ্রহণে যদি দল কার্যক্রম শুরু করে তাহলে এই কূটনীতিকদের আপত্তি নাই। দেখেন, এখানেও আমার মনে হয় যে এই মানে এটা কূটনীতিকদের এখতিয়ার বহির্ভূত এবং কূটনীতিকরা সেটি জানেন। তাদেরও ঠিক এই কথাটি এইভাবে বলার উচিত, বলার কথা না যে তাদের আপত্তি নাই। হ্যাঁ, তারা হয়তো সাজেশন হিসাবে, পরামর্শ হিসাবে কথাটা বলতে পারে যে আওয়ামী লীগ যদি এইভাবে আসে বা আওয়ামী লীগ এইভাবে আসতে পারে। তবে আমি এটুকু বিশ্বাস করি যে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে কূটনীতিকদের আওয়ামী লীগকে আওয়ামী লীগের ফিরে আসা, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হয়েছে। কারণ ইউরোপীয় ইউনিয়ন একেবারে গত বছরের জুলাইয়ের পর আগস্ট সেপ্টেম্বর থেকে তারা আওয়ামী লীগের সঙ্গে কথাবার্তা বলার চেষ্টা করেছেন। কোথাও কোথাও যে বলেন নাই তাও নয়, আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী অনেকের সঙ্গে তারা কথাবার্তা বলেছেন। ওয়েস্টার্ন কান্ট্রিগুলো এখন তাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হচ্ছে একটু একটু করে। তারাও মনে করে যে ঠিক একটি বৃহৎ জনগোষ্ঠীকে নির্বাচনের বাইরে রেখে একটি গ্রহণযোগ্য নির্বাচন, একটি শান্তিপূর্ণ ভবিষ্যতের একটি নির্বাচন হতে পারে না এবং একটি চিরস্থায়ী বিভক্তি এটিতে এর মাধ্যমে তৈরি হবে। ফলে এবং এই যে নির্বাচনে আওয়ামী লীগকে নিয়ে আসা কিংবা আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারটিকে ত্বরান্বিত করা নিয়ে যত বেশি আলাপ আলোচনা হচ্ছে, ততই অপরদিকে যেটি আমি আলোচনার শুরুতে বলছিলাম যে নাহিদ যেই অভিযোগটি করেছেন যে কেউ কেউ উপদেষ্টাদের কেউ কেউ কি বলে সেফ এক্সিটের চেষ্টা করছেন, মানে সে আলোচনাটা এসেছে আসলে এই জায়গা থেকেই যে আওয়ামী লীগ নির্বাচনে শেষ পর্যন্ত হয়তোবা আওয়ামী লীগকে বাদ দিয়ে হয়তোবা নির্বাচনটি করা যাবে না, কিংবা আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞাটি, কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞাটি আরোপ করা আছে সেটিও খুব বেশি দিন টিকিয়ে রাখা যাবে না এবং সেটি যাবে না জেনেই নাহিদ ইসলাম এখন সেফ এক্সিট এবং এইসব কথাবার্তাগুলো তুলতে শুরু করেছেন।